কথা আমাদের গৌরদাকে নিয়ে এসেছি আমাদের গাড়ি নিয়ে। তো আমরা নৌকোয় করে গাড়ি পেরোবো। কি করে নৌকোয় গাড়ি পেরোবো আমরা আমরা দেখাচ্ছি, দেখুন ভিডিওটা দেখুন। গাড়িটা দেখাও একটু বন্ধুদেরকে, কি গাড়ি নিয়ে এসেছি আমরা। গাড়িটা দেখাও একটু বন্ধুদেরকে, গাড়ি দেখাও। তো আমার তো বুলেরো পিক আপ নিয়ে অনেক অভিজ্ঞতা আছে, আমি বহুবার পেরিয়েছি, কিন্তু প্রাইভেট গাড়ি নিয়ে প্রথম পেরোচ্ছি। তো দেখুন কি করে আমরা নৌকোর মধ্যে উঠবো গাড়িটা নিয়ে, আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে। গঙ্গাটা কত চওড়া দেখুন।
পেছলা গাড়িটা একটু পেছলা পেছলা ভালো উঠবে, গাড়ি কাটা যাবে না, পেছলা। এবার এসো। টানো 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 টানো, ওই চাপানে ওই চাপানে, ও আপনার গাড়িটা কাটাও। গাড়ি নিয়ে এসো। ওই টাকাটা টাকাটা বেলা করে হইতে পারে। থাক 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 থাক, এখন লাই এখন লাই।
এই আমরা ভ্যাসেলে উঠে গেছি গাড়ি নিয়ে, এবারে গাড়ি পেরোবে। ভ্যাসেল তো অ্যাকচুয়ালি ঠিক না, এটা এই নৌকোর মধ্যে, নৌকোয় বাঁশের আর কি ইয়ে বানানো আছে, বড় করে মোটা করে মজবুত করে বাঁশের বানানো আছে। তো এতে করেই পেরোচ্ছি নৌকো নিয়ে। দেখো নৌকো আমাদের ছেড়ে দিয়েছে। দেখুন কতগুলো গাড়ি, অনেকগুলো গাড়ি আছে,
কোথায় যাবেন আপনি? ডান দিকে বেরিয়ে যাবেন রোড।
কতগুলো লোক।
এই আঠারো কিলোমিটার বহরমপুর বাইপাস
একটা ছোট্ট দ্বীপ, এই আমরা আস্তে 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 করে পেরোচ্ছি ওপারে ঘাটের দিকে।
স্যারের তো মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কোনোদিন এভাবে ওঠেনি, নতুন এক্সপিরিয়েন্স স্যারের এই গাড়ি নিয়ে। মানে বোটে আমরা প্রচুর অনেকবার বহুবার উঠেছি গাড়িতে, গাড়ি নিয়ে, তো আমাদের চাপ নেই।
আমাদেরটা বেরিয়ে গেলে সুবিধা হতো। ওইটা বের করার আগে এটা বেরোলে সুবিধা হতো তো। হয়ে যাবে, কাটালে না লেগে যায়। এই বিশুদা, মিরাটটা দেখো, মিরাটটা ও পারবে।
এই মিনিটটা মিনিটটা।
ভজন বাবু তিরিশ টাকা দাও।